আপনারা দেখছেন বাংলাদেশের ঐতিহাসিক জগদ্বিখ্যাত পর্যটন কেন্দ্র কক্সবাজার সমুদ্র সৈকতের Laboni beach, Laboni sea beach point. এটা ঐতিহাসিক জায়গা, বালুতট বিশিষ্ট সমুদ্র সৈকত, একশো বিশ কিলোমিটার বা তারও বেশি গিনেস বুক অফ ওয়ার্ল্ডের নাম লিখিয়েছে। বালুতট বিশিষ্ট সমুদ্র সৈকত পৃথিবীর আর কোথাও নাই, প্রায় একশো বিশ কিলোমিটারেরও বেশি। এটা গিনেস বুক অফ ওয়ার্ল্ডের নাম লিখিয়েছে। ও মনোরম, অসাধারণ, অসাধারণ। এই যে পড়ন্ত বিকালের এখন ঢেউটা অসাধারণ লাগছে, মন মাতানো সৌন্দর্য, যে কারো মনকে আন্দোলিত করে দেবে, উদ্ভাসিত করে দেবে, উদ্বেলিত করে দেবে, সুদূর প্রসারী করে দেবে, সতেজ করে দেবে, প্রস্ফুটিত করে দেবে, জাগরিত করে দেবে, আনন্দে উদ্বেলিত উদ্ভাসিত করে দেবে, জাগরিত করে দেবে। এটা Laboni sea beach point, Cox's Bazar, Chattogram বিভাগ, বাংলাদেশ, কক্সবাজার জেলা, Laboni sea beach point. Wow, fantastic, অসাধারণ, অসাধারণ। ঢেউরা আপন ছন্দে খেলা করিতেছে, অসাধারণ, অসাধারণ। ও কি দারুণ, দারুণ। ও এ আস্তে। রোমাঞ্চিত হচ্ছি, আনন্দে উদ্বেলিত হয়ে যাচ্ছি। অসাধারণ, অসাধারণ।
সাগরের ঢেউ এসে তীরের বুকে আছড়ে পড়তেছে। ইহাতে যে কোনো মানুষের মনে কাব্যিক ছন্দ জাগ্রত করবে, মনকে প্রাণবন্ত করবে, সতেজ জাগরিত করবে। অসাধারণ সূর্য ডোবার মুহূর্ত, রোমাঞ্চিত হচ্ছে। Wow, fantastic, fantastic, fantastic. Wow, wonderful. এ আস্তে আস্তে, ওই।
Laboni sea beach point, Cox's Bazar সমুদ্র সৈকত, কক্সবাজার জেলা, চট্টগ্রাম বিভাগ, বাংলাদেশ। তো এতক্ষণ আমি আপনাদের ভিডিও আকারে প্রকাশ করব, দেখাবো পরে যখন পাবলিশ করব। ভিডিও করলাম, তো ভিডিওটা বেশি বড় করব না, সাত মিনিট করব। তো প্রায় সংক্ষিপ্ত আর দশ সেকেন্ডের মতো ভিডিও করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এখানে ঘুরতে আসবেন। সকলকে নমস্কার, হর হর মহাদেব।